বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমাদের নাগা ফায়ার মরিচের চারা দেখাইছিলাম এর আগে। এই যে নাগা ফায়ার, নাগা ফায়ার মরিচের চারাটা আমাদের রেডি হয়ে গেছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন। নাগা ফায়ার মরিচের চারাটা আমাদের কিছু আছে, এই চারাটা আপনারা চাইলে নিতে পারেন। এই যে দেখুন নাগা ফায়ার মরিচের চারা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলাই হলো নাগা ফায়ার। হুম এই যে দেখাচ্ছি, এই যে এই যে এই যে। আর ওই পাশে যে চারাগুলো আছে ওগুলো বেগুনের চারা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন নাগা ফায়ার মরিচের চারাটা কত বড় হয়েছে। এ পাশে যেটা, এটা বেগুনের চারা। তারপরে এই চারাটা আমাদের নাগা ফায়ার। তো নাগা ফায়ার মরিচের চারাটা রেডি হয়ে গেছে, আপনারা চাইলে নিতে পারেন। আর বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এটাও রেডি আছে, বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি এটাও রেডি আছে। আপনারা যোগাযোগ করে চারাটা নিতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। আমাদের বেগুনের চারা আপাতত রেডি নাই, বেগুনের চারা রেডি হচ্ছে। যদি কেউ চারশো পাঁচশো চারা নিতে চান তাহলে দেওয়া যাবে, কিন্তু বেশি চারা রেডি নাই। বেগুনের চারা চার পাঁচশো পর্যন্ত দেওয়া যাবে এই মুহূর্তে। পরবর্তীতে যে সব চারাগুলো হচ্ছে এগুলো যখন সবগুলো রেডি হবে তখন আমরা দিতে পারবো। ঠিক আছে, ভালো থাকবেন, চারা লাগলে যোগাযোগ করবেন।